মামা, মোর দরকার ভুললে যাওয়ানের ওষুধ।
ভুললে যাবার ওষুধ?
যে মামা, এমন ওষুধ দিতে হইবে যে ওষুধ খাইলে পরে মনে যা আছে সেটার জন্য ভুললে তো যাইবেই, তাছাড়া যেটা ভুললে গেছে সেটা যেন আর জিন্দগিতেও মনে না পড়ে। এইরকম রকমের কোনো ওষুধ আছে আপনার দ্বারে?
আর কি এ ওষুধ দিয়ে তুমি কি করবা?
এই এর দরকার আছে মামা, একজনের দিতে হইবে।
কার?
ওই যে চৌধুরী বাড়ি যে জায়গির মাস্টার আছে না, লজিং মাস্টার, হ্যারে দিতে হইবে।
হাক্কা?
হ্যার মনে অনেক দুঃখ কষ্ট মামা, হ্যাঁ সব কিছু ভুললে যাইতে চায়। হে কয় যে হ্যাঁ নাকি ওই দেবদাসের চাইতেও কষ্টে আছে। আপনি তো দেবদাসে চেনেন, চেনেন না মামা?
হয় হয়, ওই যে হেই বেটা তো যে মদ্যপান করে উপুত করে পইরে মরলে এইটা তো।
হ্যাঁ হ্যাঁ দেবদাসী ঠিকই ধরছেন। হ্যাঁ দেবদাস কি করতো জানেন? তখন তো বিদেশি জিনিসপত্র আবিষ্কার হয় নাই, তো সে বাংলা মদ খাইয়ে রাস্তাঘাটে জেনে শুনে পড়ে থাকতো। দেবদাসের অবশ্য টাকা পয়সার অবস্থা খুব ভালো ছিল, কিন্তু টাকা দিয়ে সে দুঃখ ভুলে থাকতে পারতো। কিন্তু এই জাগির মাস্টারের কিন্তু কোনো টাকা পয়সা নাই, তাই সে দুঃখ বলবে কেমনে কন মামা? আর আপনি তো জানেন ওই চৌধুরী সাহেব যে পরিমাণ কিপটা।
কিপটা মানে কিপটা, এ হালার পর হালা জোর একটা আরাম দাদা।
জয় মামা, তাইলে এখন চিন্তা করে দেখেন, টাকা না থাকলে পরে কি ওই জাগির মাস্টার দুঃখ বইলে থাকতে পারবে না?
হে তো কথা। আচ্ছা দেখি, এরম ওষুধ তো কখনো বানাই নাই, আমি স্বপ্নে যদি রেসিপি পাই পরে বানাবো আমি।
হ্যাঁ আপনি কি কন মামা, আপনি কি সব ধরনের ওষুধের রেসিপি স্বপ্নেই পাইয়া থাকেন?
হ্যাঁ হেই তো, আমার ওষুধ কি বাজারের এই বই খাতার মধ্যে লেখা থাকবে?
এইও তো ঠিক কথা কইছেন মামা। আচ্ছা আপনি একটু টিরাই করে দেখেন, যদি পারেন লোকটার একটু উপকার হয়, একটু যত তাড়াতাড়ি সম্ভব একটু জোগাড় করে দেন ওষুধটা মামা।
আচ্ছা আমি দেখবো না, তুমি যাও এখন।
ওটা কি করতো?
ইউসুফ কুলের বসি।
সেটা দিয়ে কি করবা?
মেজদা মোর সকাল থেকে কয়েকবার চাপ দিছে, কয়েকবার গেছি কিন্তু খালাস করতে পারি নাই।
হ্যাঁ শোনো, মোরা যেভাবে প্র্যাকটিস করতে আছি সেরকম মেনটেন করতে পারলে মোরা কিন্তু সাকসেসফুল হয়ে যাব।
হবে না কেন? প্রয়োজনে ডাবল নাস্তার ব্যবস্থা করুম।
এমনও ওই তোর নাস্তার আইডিয়া কিন্তু ব্যাপক হিট করছে, খেয়াল করেছো? নাস্তার গেরান পাইয়া পোলাপান মনে করে যে ওই ঘোড়ার পালে লাহান ছুটতে আসছে।
তোমাকে টুর্নামেন্ট কবে?
সামনের মাসি।
এই টুর্নামেন্টে কিন্তু তোমাকে জিততে হইবেই।
এ বেটা, গেলবার তো মোরা একটু লাগি ধরা খাইছি, ওই সোরাবের কানে পাশ দিয়া বলটা গোলপোস্টে চলে গেল।
এইবার ওর কান গোল পোস্টের লোকে টাইট করে বাঁধতে দিবা, যাতে বল ঢুকলেই আর কান ছিঁড়ে নিয়ে ঢুকে।
এমনও তুই কিন্তু এটা খারাপ কও নাই, খুব বুদ্ধিমানের কথা কইছো।
মুই একটু খালাস করে আহি।
আল্লাহ বাঁচাইছি আরেকটু হলে তো খালা শিয়ানি হয়ে যায়।
আর একটু ভাত দিতে বলবো?
আর লাগবো না। কতদিন এরকম স্বাদ করে পরানটা জুড়ায় খায় না গো। না খাইতে পাইয়া অভাবে অনেক পইরা মোর শরীরে ভিটামিন কমে গেছে। ভিটামিন কইমা হাইটও কমে গেছে। হাইট মানে বোঝেন তো লম্বা লম্বা। আগে লম্বা ছিলাম এখন খাড়া হয়ে গেছি।
আগে হুনছি খাইতে না পাইয়া মানুষ হয়ে যায়, খাটো হইয়া যায় শুনি নাই।
ঠিকই হনছেন শুকায় গেলে মানুষের বোঝা যায় তো লম্বায় খাড়া হয়ে গেলে বোঝা যায় না। আর যার পেটে খাওয়ান নাই হ্যাঁ উচ্চতা মাইপে কি করবে কন?
তা তুমি মাপছো কা?
আমি বড় বংশের মাইয়া না কালচারাল মাইন্ডেড দেখে বোঝেন না।
হ, তা কিছুটা বোঝা যায়।
অভাবের কারণে পথে নামছি এই আর কি।
হুম, তুমি কইতে আসিলা কি যেন একটা দুঃখের কাহিনী, কদেই শুনি।
বড়ই দুঃখের কাহিনী গো মোর দুঃখের কাহিনী শুনলে আপনার চোখের পানি আর বন্ধ হইবে না চোখের পানি ঝরতে ঝরতে একটা উপসাগর হয়ে যাইতে পারে।
আচ্ছা থাক থাক, হুই না কাম নাই, পরে হুন মনে।
হুম আচ্ছা থাক আপনি যদি এখন শুনতে না চান তাহলে পরে এক সময় কমই না থাক।
তুমি খাইতে থাকো, কিছু লাগলে আওয়াজ দিও।
না আর কিছু লাগবে না খালি দুইটা কাঁচামরিচ পাঠাই দেন প্লিজ।